সুদেষ্ণাস গ্লাম জোনের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক দুর্দান্ত Christmas Indo western fashion shoot. আজ কলকাতার বাঘাযতীন studio thirty two F এ অনুষ্ঠিত হয়ে গেল এক দুর্দান্ত Christmas Indo western fashion shoot. Sudeshna's glam জোনের এই কর্ণধার সুদেষ্ণা সরকার জানান, এই অভিনব ফ্যাশন শুটে সুদেষ্ণাস গ্ল্যাম জোনের সঙ্গে কোলাবোরেশনে ছিলেন গোল্ডেন চুড়ি অনলাইন বুটিকের কর্ণধার দেবলিকা সাহা। তার ঐতিহ্যবাহী শাড়িগুলো সুদেষ্ণাস গ্ল্যাম জোনের মডেলদের মাধ্যমে অসাধারণভাবে উপস্থাপিত হয়েছে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল অ্যাথলিট শ্রী প্রবীর সরকার। তার উপস্থিতি এবং অনুপ্রেরণামূলক বক্তব্য সমস্ত মডেলদের ভীষণভাবে উৎসাহিত করেছে। সব মিলিয়ে শীতের সন্ধ্যায় সুদেষ্ণাস গ্ল্যাম জোনের ইন্দো ওয়েস্টার্ন শুট ছিল এক জমজমাট এবং স্মরণীয় আয়োজন।
Thank you so much, lovely. প্রথমত ওর আমি একটা পরিচয় দিতে চাই। আহ, জানি না বন্ধুত্ব কাকে বলে, তো ওর সাথে আমার বন্ধুত্ব হচ্ছে প্রায় চল্লিশ বছর, মানে এতে আমাদের বয়সের কাউন্টটা হয়ে যাচ্ছে। সো এরম বন্ডিং, ও আমার এক কথাতে চলে আসে এবং বর্তমানে ও নিজেকে নতুনভাবে দেখার জন্য সুদেষ্ণাস গ্ল্যাম জোনের নতুন ফ্রেশার মডেল।
একদম
তো ওকে দেখে তোমরা প্লিজ সবাই ইন্সপায়ার হও এবং thank you so much এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
welcome. আর আমিও বলতে চাইছি যে সবাই ওর কাজটাকে প্রায়োরিটি দাও, ঠিক আছে?
Love you.
ও যে সিচুয়েশন থেকে আসছে বা যে সিচুয়েশনের মধ্যে কাজটা করছে, ওরও একটা ফ্যামিলি আছে, ঠিক আছে? ও যে সিচুয়েশনে কাজ করছে সেটা একমাত্র আমিই জানি, ঠিক আছে? এবার সবাই ওর সাথে কাজে যুক্ত হও, খুবই ভালো লাগবে আগামী দিনগুলো। আমিও চাইছি, আমি এই ফার্স্ট টাইম ওর সাথে এসেছি, আমিও চাইছি আগামী দিনগুলোকে ওর সাথে আমি থাকতে। Thank you very much.
Thank you so
নমস্কার, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার নাম?
মৌসুমি মাল।
আজকে যে ইভেন্টটা হচ্ছে মডেলিংয়ের, এটা কোন জায়গায়?
এটা বাঘাযতীনে হচ্ছে।
তো মডেলিং সম্বন্ধে আপনি কি বলতে চাইছেন?
মডেলিং সম্বন্ধে আমি বলতে চাইছি যে এটা আমার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। আমি এক বছর হতে চললো আমি এই জগতে এসছি। আর তাছাড়া সুদেষ্ণা গ্ল্যামের সাথে আমি যোগ করেছি। আর এই আজকে যে আমাদের শ্যুটটা হচ্ছে, সুদেষ্ণা গ্ল্যাম জোন থেকে শ্যুটটা হচ্ছে, তার সাথে আমাদের যে এই যে ড্রেসটা দিয়েছে, ইন্দো ওয়েস্টার্ন ড্রেস আমাদের থিম আছে। আর এর মধ্যে দেবলিকা সাহার যে কস্টিউম ডিজাইনার, সে আমাদেরকে এই কস্টিউমসগুলো দিয়েছে।
নতুন যারা আসতে চাইছেন মডেলিংয়ে, তাদের জন্য আপনি কী টিপস দেবেন?
তাদের জন্য বলবো তারা এইখানে আসতে পারে, কারণ এখানে অতি মানে খুবই ভালো একটা মানে প্ল্যাটফর্ম পাবে মডেলিং করতে চাইলে, অ্যাক্ট করতে চাইলে ওরা আসতে পারে। তবে এই প্ল্যাটফর্মটা খুবই ভালো। আর গ্ল্যাম জোন যে সুদেষ্ণার গ্ল্যাম জোন পেজ আছে ফেসবুকে, তারা এটাকে ফলো করতে পারে, প্লাস তারা এর মধ্যে পার্টিসিপেটও করতে পারে। আর তারপরে হচ্ছেন তোমার যে দেবলিকা সাহা আছে, তার জারি।
সরি, গোল্ডেন জারি যা পেজ আছে তাতেও তোমরা ফলো করতে পারো। সো thank.
আজকে যে প্রোগ্রামটা অর্গানাইজার করেছে বা আপনারা এসছেন, তো এই প্রোগ্রামের ব্যাপারে, ইভেন্টের ব্যাপারে একটু ডিটেলসে বলুন।
মেন হচ্ছে প্রোগ্রামটা না, এই একটা ইভেন্ট ফটোশ্যুট। আজকে আমরা ইন্দো ওয়েস্টার্ন একটা ক্রিসমাস শ্যুট করছি, কারণ ক্রিসমাস সম্পর্কে সবার একটা ধারণা আছে যে সান্টা ক্লজ বা ওই ধরনের কিছু পাশ্চাত্য ঐতিহ্যকে আমরা নিয়ে প্রতিবার একটা শ্যুট করি, বাট আমার কাছে এটা মনে হয় আমার ট্র্যাডিশন এবং আমার ঐতিহ্যটা সবার আগে। তাই জন্য দেবলিকা আমার বন্ধু, কালিগস এবং গোল্ডেন জারির ওনার, ওর সাথে আমি কোলাবে আজকে আমি শ্যুটটা অ্যারেঞ্জ করেছি। এবং সবথেকে আনন্দ লাগছে আমার খুব প্রিয় একজন বন্ধু এবং এত একজন ন্যাশনাল, একজন ইন্টারন্যাশনাল অ্যাথলেটিক যে আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছে এবং এক কথাতে ও চলে এসছে আমার এই শ্যুটটায়, তার জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। কারণ কি ও যে ইন্সপিরেশন আজকে আমাকে দিয়েছে এবং আমাদের সবাইকে দিয়েছে, আগামী দিনে মডেলরা আসবে। তাই প্রত্যেকটা মডেলকে বলি এবং প্রত্যেকটা ডিজাইনার যারা নতুন আসতে চাইছো, আমাদের সাথে কাজ করতে চাইছো এবং মেকআপ আর্টিস্ট অলসো। আরেকটা বলি, দেবলিকার একটা পরিচয় আছে, she is also a makeup artist, অনেকদিন ধরে সে মেকআপের জগতে রয়েছে। তাই তোমরা যোগাযোগ করতে চাইলে ফেসবুক ফলো করো, ফেসবুকে গোল্ডেন জারি দেবলিকা সাহা বলে সেই গ্রুপটা জয়েন করো। এছাড়া আমাদের যে সুদেষ্ণাস গ্ল্যাম জোন যে পেজটা আছে সবাই ফলো করো। আমরা এখানে কিন্তু paid work, non paid work, registered work, everything এখানে হয়। তাই তোমরা আনন্দের সাথে সবাই থাকো আর সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। সবাইকে জানাই happy Christmas and merry Christmas. সবাই আনন্দে থাকো, নতুন বছর সবার ভালো কাটুক। Thank you.